আপনি আপনার জীবনের প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টা হিসাব আপনাকে দিতে হবে আজকে এই দিনে নয় ডে অফ জাজমেন্ট সে কঠিন কণ্ঠকাকীর্ণ সেই মুসিবতের দিন সেই রেজারেকশন সেই দিন আপনাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে যেই দিন কেউ একটা পা হিসাব দেওয়া ব্যতীত তুলতে পারবে না কেয়ামতের দিন বনি আদমকে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেওয়া ব্যতীত বনি আদম এক পা তুলতে পারবে না প্রথমে প্রশ্ন করা হবে তুমি তোমার জীবনটা কোন পথে ব্যয় করছো তুমি কি সারা জীবন গান বাজনাই করছো তুমি কি গানের অনুষ্ঠানে গেছো নাকি কোরআনের মেলায় কোরআনের মাহফিলে সমবেত হয়েছে কোন দিকে তোমার চিন্তা চেতনা কোন দিকে ধাবিত ছিল এটাকে আপনাকে প্রশ্ন করা হবে আপনার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে এখন আমি এবং আপনি আমরা নিজেরাই নিজেদের অ্যান্সার জানি আল্লাহ আব্বুর আলমিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন এই যে হাত আপনি কি মনে করছেন এই হাতটা আপনার আচ্ছা বলেন হাতটা আপনার চোখ না না এটা আপনার না এগুলো হলো একটা গোয়েন্দা কেয়ামতের দিন এইগুলো সাক্ষী দিবে আপনার বিপক্ষে দাঁড়িয়ে কেয়ামতের দিন যে হাত দিয়ে আপনি দুনিয়াতে সুন্দরভাবে চলার জন্য সব কিছু করেছেন আপনি ভালো থাকার জন্য অন্যায়ভাবে এই হাত দিয়া গম মেরে চাউল মেরে খাচ্ছেন গরিবের অর্থকে লুণ্ঠন করেছেন কিয়ামতের দিন এই হাতটা আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম বান্দার বান্দার হাত দিবে কিছু কিছু বান্দার হাত আর পা সাক্ষু বান্দার পক্ষে দিবে আবার বান্দার হাত পা বান্দার বিপক্ষে সাক্ষী দিবে বান্দার বিপক্ষে সাক্ষী দিয়ে বলবে আল্লাহ ক্ষমতা তো দিয়েছিলেন কলমের খোসা দিয়া জনগণের অর্থ সম্পদগুলো মেরে খাইছে এই হাত দিয়া অশ্লীল কাজ করেছে এই হাত দিয়া অসহায় মানুষকে আঘাত করেছে এই হাত দিয়া একটা নারীকে অসন্ধ্যা বেলায় যাচ্ছিল রাস্তা দিয়া তার দেহের ওপরে হাত দিয়ে আঘাত করেছে এই যে নারীটাকে অত্যাচার করেছে সাধারণ মানুষের ওপর জুলুম করেছে এই হাতটা যদি আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে দেয় আল্লাহর কসম আর কোন সাক্ষীর দরকার আছে নাকি আর কোন সাক্ষীর দরকার নাই আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আমরা এই দুনিয়াতে থাকতে চাই দুনিয়াতে বাঁচতে চাই অমাহা দিঘিল হায়া চুদ্দুনিয়া ইল্লাহু ওয়ালাইবে এই দুনিয়াটা হলো খেলতামাশা মাত্র একদিন আজ আছে একদিন থাকবে না আজ থেকে একশো বছর পূর্বে যারা ছিল আজকে তারা নাই আবার একশো বছর পর যারা থাকবে তারা তো থাকবে আমরা কেউ থাকবো একশো বছর পর আমরা এখানে যারা আছে কেউ থাকবো আমার ভাইয়েরা আমার বন্ধুগণ কিন্তু আল্লাহর সামনে আপনি নিয়ে দাঁড়াবেন সেই চিন্তা যদি আল্লাহর গোলামের একটা জন্য করত সবচেয়ে বিষয় হলো আজকে মানুষের মনুষ্যত্বটা একেবারেই চলে গেছে এই যে কোরবানিটা চলে গেল কোরবানের ঈদ চলে গেল উল আজহা চলে গেল জিলহাজ মাসের দশ তারিখ চলে গেল পশু কোরবানি দিলাম আমরা গোশতগুলো খেলাম আল্লাহ তো গোস্ত নেয় না রক্ত নেয় না কোনো কিছুই নেয় না বান্দার তাকুয়াটা দেখেন আল্লাহ রব্বুল আলমিন বান্দার এইগুলো বান্দা কি শুধু দিয়ে দেন বান্দা তোমরা খাও কিন্তু তোমাদের মনের পশুটাকে সাথে কোরবানি দাও কিন্তু আজকে আমরা এ পরিমাণে বেহায়াপনা পোনা উলঙ্গ নেমে গেলাম কোরবানির গরু পিছনে রেখে একদম বডির জামা কাপড় মেয়েরা সব খুলে দিয়া টিকটক করতেছে জোরে কনসুয়ান বুঝাচ্ছে যে গরু এটা মানে ড্যান্স করতে করতে যেটা গরু এটা কোরবানি দেব মন চাই যে গরুর আগে বাদ দেব ওর আগে কোরবানি দেব জানেন এইগুলো আবার ওই পরিবারগুলো সাপোর্ট দেয় করো তোমরা কোনো সমস্যা নাই কিছু কিছু যারা ফেসবুক চালান আমি তো বাসা বাজে এমন রেগে যায় যে ফেসবুকটা অফ করে দিই চালাবো না মানে না চাইলেও সেই সব ভিডিওগুলো সামনে চলে আসে আমি চিন্তা করি অনেকে কমেন্ট করে যাচ্ছে এদের কি মা বোন নাই এদের কি বাপ নাই দেখে না যে এইগুলো চিন্তা করছে কত বড় কথা না লজ্জা নাই ওরা ওই পরিবারে জন্ম নিছে আমার ভাইয়ের আমার বন্ধু গাম এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠালেন একটা গাইডলাইন কিতাব আমাদেরকে দিলেন এই কিতাব অনুযায়ী যদি আমরা জীবনটাকে পরিচালনা করতে পারি তাহলে চিন্তার কোনো কারণ নাই টেনশনের কোনো কারণ নাই দেখেন রাব্বুল আলামিন বলছেন বান্দা এই দুনিয়ার মূল্য যেমন আমার কাছে নাই বান্দা তুমি যদি এই কাজগুলো করতে পারো তাহলে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পূর্বে তুমি মহা সাফল্য হয়ে আমার কাছে আসবা মহা সাফল্য তুমি পেয়ে যাবা فأما الذين آمنوا وعملوا الصالحات فيدخلهم ربهم في رحمة ذلك هو الفوز المبين شبابي الله أكبر الله أكبر, الله أكبر. الله أكبر. الله أكبر. সৎকর্ম করে তাদের প্রতিপালক তাহাদের দাখিল করবেন তার শিও রহমতে মানে আল্লাহ আপনাকে সিহ চাদর দিয়ে রহমতের চাদর দিয়ে বেষ্টন নিয়ে বেষ্টনে দিয়ে ফেলবেন আর আল্লাহ পাক বলছেন এটাই তো মহা সাফল্য যদি আল্লাহ পাক আপনার ওপর রহমত বরকত বর্ষিত করেন এটাই আপনার জন্য মহা সাফল্য এটা শুধু শুধু সফলতা নয় মহা সফলতা তার মানে হয়েছে এর চেয়ে বড় সফলতা আর কোনো কিছু হতে পারে না এখানে অনেকে আছেন আপনার চিন্তাভাবনা হলো আমার দুইটা ছেলে একটা ছেলেকে ডাক্তার বানাবো একটা ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো আবার অনেকজনের টেন্ডেন্সি হলো দশটা ছেলে দশটা ছেলে বড় বড় চাকরিজীবী বানাইছে এরকম বাবা আছে না নাই এই রকম বাবা আছে শুধু চিন্তা ভাবনা কিভাবে আমার ছেলেটা দুনিয়া বিলাভ অর্জন করবে টাকা কামাই করবে এইটা আমি চাই আমি আরো সম্মানেদের মাধ্যমে পেতে চাই না এইগুলো সফলতা হতে পারে না ছেলেটার পিছনে সারা জীবনের অর্জিত টাকা আগুনো আপনি ব্যয় করলেন সেই ছেলেটা যখন বিবাহ করলো ছেলের তো অর্থ সম্পদ মানে টাকাগুলো আপনার পাওয়ার কথা ছিল কিন্তু চাবি তো আপনার হাতে নাই বইয়ের হাতে লাভটা কি হইলো সর্বশেষ আপনার যে পরিণতিটা হবে সেটা হলো নাই আপনাকে আলাদা করে দিবে আর শহরের ছেলে যদি হয় তাহলে বৃদ্ধাশ্রম ঠিক তাহলে বলেন কি হল কি বলেন মাঝে মাঝে আমাদের চোখের সামনে পড়ে বৃদ্ধ বাবাকে ছেলে খুন করেছে মাঝে মাঝে আমাদের চোখের সামনে পরে বাবাটা মরে গেছে একদিন হয়ে গেছে সকালে মারা গেছে বিকাল হয়ে গেছে ছেলেটা বাবার লাসটা কবরে নামায় নাই দাফন করে নাই আমার সম্পত্তি বুঝে দিল না সাতক্ষীরার একটা ঘটনা ছেলে আর মেয়েরা এসে সামনে দাঁড়াইছে বাবার লাশ কবরে নামাবো না যতক্ষণ বাবার অর্থ সম্পদগুলো আমাকে আমাদের বুঝে না দেওয়া হবে আবার এমন একটা দৃশ্য দেখলাম একজন ভাই তার জমির সমানে দাম কমে যাবে এই জন্য জমির মালিক রে সেই কবরের ভিতরে নামাতে দেবে না নিজে গিয়ে কবরের ভিতরে শুয়ে পড়ছে চিন্তা করছে আর মানুষ বলা যায় মানে ভাইরে যদি মনে করেন যে একটা হাইওয়ে রোডের সাথে জায়গাটা তো জমির মালিক উনি মারা গেছে তো ওনার চাওয়া ছিল যে এই কবরে আমাকে দাফন করা হোক ভাই মারা গেছে ভাইয়ের ছেলে মেলে নাই ছেলে মেয়েটাই নাই এখন সেই সিও জমির মালিক হয়েছে ছোট ভাই ছোট ভাই গিয়ে করছে কি কবরের ভিতরে শুয়ে পড়ছে ভাইরে কবরে নামাতে দিবে না কবর তার তো দাম কমে যাবে জায়গা কথা বুঝতে পারছেন তো নাকি এই যে মানুষের এই যে মানুষের টেন্ডেন্সিটা একদম নিম্ন চলে গেল এক নাম্বার কারণ যে কারণটা আমি খুঁজে পেয়েছি সেটা হলো আজকে কোরআন থেকে আমরা দূরে চলে গেলাম কোরআন থেকে দূরে চলে যাওয়ার কারণেই অদবতনটা আমাদের সামনে চলে আসলো শুধু এটা সাধারণ মানুষের ভিতরে বললে ভুল হবে কত মোটিভেশনাল স্পিকারদের বর্তমান यंग যুবক যারা স্কলার তারাও কোরআন মানে কোরআনের মধ্যে মনে হয় কোনো কথা নাই সারাদিন শুধু ছেলে আর মেয়ে ইয়াং ছেলেরা কেমনে প্রেম করবে সে আলোচনা